হ্যালো গাইস, এটা হলো বিষ্ণুপুর চক বাজারের ফ্রুট মার্কেট। তো দেখানোর চেষ্টা করব এই মার্কেটে কত রকমের কত ধরনের ফ্রুট পাওয়া যায়। Let's go. Hello guys, এদিকটা হলো চকবাজার ইন্দিরা মার্কেট, আর এই সাইডটা হলো বিষ্ণুপুর পিএস পুলিশ স্টেশন, আর মাঝে রয়েছে চকবাজারের ফলের বাজার, ফ্রুট মার্কেট। এই ফ্রুট মার্কেটে কি কি ফ্রুট পাওয়া যায় এই ছোট্ট video দেখানোর চেষ্টা করব। মৌসুমি লেবু, ডাব, আপেল, কোকোনাট অ্যাপেল, নাশপাতি, গ্রেপস, আঙ্গুর, তারপর আছে বেদানা, বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়। দেখুন কত সুন্দর সুন্দর মৌসুমি লেবু, তারপর রয়েছে বিভিন্ন ধরনের আপেল, নাশপাতি, কলা, তারপর রয়েছে নারকেল, তারপর দেশি কলা, বেদানা, কত সুন্দর সুন্দর খেজুর, চেরি ফল রয়েছে, তারপর সিঙ্গাপুরি কলা, বিভিন্ন ধরনের কলাও রয়েছে। নেক্সট পরের একটি দোকানে আসবো, এখানেও রয়েছে কোকোনাট, নারকেল, নাশপাতি, তারপরে পেয়ারা, গুয়াভা, তারপরে অ্যাপেল, তারপরে গ্রেপস, ব্যানানা, বিভিন্ন ধরনের ফল রয়েছে। তো বন্ধুরা দেখানোর চেষ্টা করছি, এটা হলো বিষ্ণুপুরের ফলের বাজার, ফ্রুট মার্কেট, অবস্থিত বিষ্ণুপুর চকবাজার পিএসের পাশাপাশি। এই ফলের বাজারে সমস্ত ধরনের ফল পাওয়া যায়, এমনকি ড্রাগন ফ্রুটও রয়েছে, পেয়ারা, আঙ্গুর, আম, দেখুন এখনও আমও রয়েছে, আমও পাওয়া যাচ্ছে, এখনও স্টকে আম রয়েছে, আপেল, বিভিন্ন ধরনের আপেল রয়েছে, পেয়ারা, নাশপাতি, আঙ্গুর, এটা হচ্ছে মৌসুমি লেবু, এদিকে আম, এদিকে রয়েছে দেশি কলা, তারপরে এদিকে খেজুর, চেরি ফল, বেদানা, আপেল, এদিকে এদিকে বড় বড় সিঙ্গাপুরি কলা পঞ্চাশ টাকা কিলো। তারপর রয়েছে এই দেখুন কত সুন্দর সুন্দর আপেল, দেখানোর চেষ্টা করছি এই ছোট্ট ভিডিওতে। এদিকে রয়েছে দেশি কলা, এদিকে এই দেখুন এখানে এখানেও দেখতে পাচ্ছি তিন রকম চার রকমের আপেল রয়েছে, মৌসুমি লেবু, সিঙ্গাপুরি কলা, বেদানা। চলুন পরের আরেকটা দোকানে যাওয়ার চেষ্টা করব। এই দেখুন কত বড় বড় সিঙ্গাপুরি কলা, তারপর বেদানা, আপেল রয়েছে। এই ছোট্ট video দেখুন একজন দিদিভাই কি সুন্দরভাবে ফল সেল করছে। চলুন পরের দোকানে গিয়ে দেখাই কি কি রয়েছে। দেখতে পাচ্ছি প্রথমে ডাব, এদিকে রয়েছে আনারস, দেখতে পাচ্ছেন আনারস, পাইনঅ্যাপেল, তারপরে এই দেখুন এইদিকে রয়েছে কোকোনাট, নারকেল, দেশি কলা, তারপর আছে মৌসুমি লেবু, তারপরে আরও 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 অনেক কিছু রয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই দেখুন মৌসুমি লেবু, দেশি কলা, আঙ্গুর, বেদানা, আপেল, ওই দূরে দেখতে পাচ্ছি ড্রাগন ফ্রুট। তো চলুন আপনাদের খুব কাছ থেকে ড্রাগন ফ্রুট দেখানোর চেষ্টা করব। দোকানে বেশ ভালো ভিড় আছে, তো দেখুন কত মানুষজন ফ্রুট কিনছে। এই দেখুন এইদিকে বিকা হচ্ছে পাতি লেবু, চারা গাছ, এইদিকে ডাব রয়েছে। আরও চলুন আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি। আনারস, পাতি লেবু, মৌসুমি লেবু, আর এদিকে রয়েছে ডাব, বিভিন্ন ধরনের চারা। দেখুন বিভিন্ন ধরনের ধরনের চারাও এখানে পাওয়া যায়, বিভিন্ন সবজির চারা এই দাদাভাই দোকান থেকে। তো চলুন আমরা এক নজরে দেখে নিই ছোট্ট ভিডিওটি।
চেষ্টা করছি। তো দাদা, এখানে কী কী চারা আছে একটু বলবেন?
সব সব যে কোনো ফুলের চারা, বেগুন, বিলাতি, লঙ্কা, কপি চাষের চারা, যে কোনো বীজ সব A to Z, each and everything is sold here.
সব ধরনের। এই দেখানোর হ্যালো গাইস, দেখানোর চেষ্টা করছি কত ধরনের বীজ রয়েছে। এই দেখুন, তারপরে বিভিন্ন সবজির চারা, ফুলের গাছের চারা রয়েছে, তারপরে এদিকে পাতিলেবু, আর দোকানে প্রচণ্ড ভিড়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এই ফলের ভিডিওটি সকলেই শেয়ার করে ছড়িয়ে দিবেন। এত সুন্দর একটা video আপনাদেরকে উপহার দিলাম। এই দেখুন কত সুন্দর একটা ফ্রুট মার্কেট। এই ফলের বাজারটা বিষ্ণুপুরের চক বাজার, একদম ইন্দিরা মার্কেট, বিষ্ণুপুর পিএসের একদম কাছাকাছি। এই ফলে দেখুন, দেখানোর চেষ্টা করছি ড্রাগন ফ্রুট। এই দেখুন ড্রাগন ফ্রুট, আঙ্গুর, আম, আপেল, বিভিন্ন নাশপাতি, কলা, পেয়ারা সমস্ত কিছু রয়েছে। এই ছোট ভিডিওয় আরও ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, that is dragon fruit. Dragon fruit বড় বড় সাইজ। তারপর আপেল, বিভিন্ন ধরনের আপেল রয়েছে, আঙ্গুর রয়েছে, পেঁপে, পেঁপেও আছে, তারপরে বিভিন্ন ধরনের আপেল রয়েছে। এটা হচ্ছে নাশপাতি, তারপরে বেদানা, তারপর সিঙ্গাপুরি কলা, বিভিন্ন ধরনের ফল এই মার্কেটে আপনারা পেয়ে যাবেন। তো দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, ভিডিওটি একটু ছড়িয়ে ছিটিয়ে চলে আসবেন। কত সুন্দরভাবে ছোট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। দেখুন, এখন দেখানোর চেষ্টা করছি, অনেকগুলি দোকান রয়েছে। তো বন্ধুরা, video আজ এই পর্যন্ত। ততক্ষণ টাটা, বাই বাই।